খুব সুন্দর।
সত্যি?
হ্যাঁ। এই এত কথাবার্তা পাওয়া যাবে না, কথা বাদ দিয়া তাড়াতাড়ি কাজ কাম করো।
কি করছো? হ্যাঁ চলো, আমার দোষ হইতেছে না।
ইস, কেমন করতেছে, মনে হয় যে কতদিনের অনাহার।
এই দাঁড়া, পরে করে দিকে শালার ভিতরে আয় আয়
এই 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 ওঠ।
এরা কারা?
কি শুরু করছিস?
মানে শুরু করে দেয়।
ও ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
আপনার কারা?
এটা কি খাইতেছে?
দুলা ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
আরে আমি কেন, আমি তোর শালি।
চিনিস না? এটা এ আমাদের লোক,
শালি দুলা ভাই
বুঝলাম না, এরা কারা?
ও আমাদের লোক।
আরে এত কথা বাদ দিয়ে কি কি আছে জিনিসগুলো আগে বাইর কর, পরে কথা কইতাছি।
কি জিনিস আছে?
কিছুই বুঝতেছিস না।
কথা কম কয়।
এই
আচ্ছা
এই এই এই
কথা কইলে এক
মারিস না রে ভাই,
ও ভাই, এ আপা, এরা কারা?
কথা বলিস।
তোরে বেড়া জীবনে শুতে না। এটি কাস্টমার না, এটি আঙ্গর মুরগি না, এটি মারার দরকার আছে?
এডি মারা দেয়, বাইর কর। কি কি
দেখতে
কি ভাই করু?
আছে বাইর কর, বাইর কর।
তো কম, মানে শাকিব খানের মতো।
এটা কি?
হ্যাঁ
এটা কি রে?
এই এই মোবাইল বাইর কর।
এটা কিছু না ভাই।
এ বেড়া
ভাই আমার মোবাইল নেন না ভাই,
এই কথা কবি একবারে পিঠা খাবো।
মোবাইল, মোবাইল এটা কি? এটা এটা তার রাস্তা বেড়া কেমন
মোবাইলটা নেন না।
এই দেখ,
কথা শালার
দামি একটা ফোন।
ও ভাই না,
বাজারে কি এটা? কি বিড়ি নাকি?
খারাপ না, মোটা মোটা।
টাকা এই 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 দেখে মনে হচ্ছে
না ভাই, এটা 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 পারফিউম ভাই, পারফিউম।
পারফিউম ব্যবহার করো তুমি?
এই দেখে বাইর কর, বাইর কর।
ও ভাই,
ইস
এটা কি রে ভাই?
কি আতর গোলাপ কি
ভাই
আতো।
এটা?
এটা বিদেশ থেকে দিছে।
মাল নাই, টেহা নাই,
এই আর কি আছে বাইর কর।
হ্যাঁ না ভাই,
মানি ব্যাগ তো।
এই মানি ব্যাগ কই?
টাকা পয়সা নেই আমার কাছে, আমি বাইরে থেকে আইছি।
এই মানি ব্যাগ কই? মানি ব্যাগ কই?
এ লাড়ি আন, তোর লাড়ি আন।
মানি ব্যাগ কই?
আমি মার্কেট
শালার বুত কি মোড়া তাজা, ওর কাছে টাকা নাই।
এই মানি ব্যাগ কই?
এই ঠিক আছে, দেখতে তো তোমরা পেটটা তো এরকম।
বাইর কর,
এবার কর।
এই
ভাই।
বাইর কর।
তুমি আজকে কি লেওরা লয়ে এসো মিয়া ফকিন্নি? হ্যাঁ
আরে জানে কেরা এইরকম লম্বা চড়া একজন মানুষ, দেখতে তো আর কম না, দেখো চেহারা সুরত কি
কি রে, কিছুই নাই কাছে।
নাই, কিছুই নাই।
সুন্দর, এর ভিতরে যে
ভাই আছে
এই বাইর কর,
এ বেটা তুই যে কাম করতে এসেছিস হেঁটে একো। হ্যাঁ হেই খাও খাইতে এসো না।
ইস
ভাই,
এই বাইর কর।
হ্যাঁ
আমি তো জানি 50 টাকা লাগে,
50 টাকা কাম আছে দুনিয়াতে।
এই এটা কি বাংলা লিঙ্ক সিম? 50 টাকা লাগে।
এই টাকা দিয়ে আছে ভাই।
হ্যাঁ, বাইর কর।
আহা 70টা টাকা, আরে এই 2 টাকা।
এ বেটা,
ফকির নি মকির নি তুই কই পাস এটি?
সি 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 দেখ
আরে বাইরে বাইর কর, সময় লস করে লাভ নাই।
হ্যাঁ, এই
এই যা, যাই
তাড়াতাড়ি, আর একটু আমি কট খেয়ে গেলাম। দৌড়
ভাই এই টাকাটা দেন, গাড়ি ভাড়া ভাই,
কথা কবি একবার মাইরে ফেলাম, ফেলা ফেলা, বাইরে বাইরে।
ভাই গাড়ি ভাড়াটা ভাই।
এই যা, শোন, সোজা রাস্তা বরাবর চলে যাবি, কেউ কিছু জিজ্ঞেস করলে কিছুই বলবি না, ঠিক আছে?
বাইরে। এই যে একটা মিস্টেক করলা তুমি, এটা কাম করলা মানে এরকম, এই যে এরকম এরকম পেট দেখছো, মুড়া তাজা মাল লয়ে এসে ওই শালার পকেটে দুইটা আনে ফকিনির গোষ্ঠী
যা বাইরে।
আমি দেখে মনে করছি যে না জানি কোন গার্মেন্টসের মালিক আইতাছে।
কিলাই। এই যে কালকে একটা জিনিস আনলা কত সুন্দর দেখছো, টেয়ার বান্ডিল পকেটে।
এই দেখলে তো মনে হয় সাহেব শুয়ার, এখন পকেটে যে চারে না পয়সা নাই,
দৌড় বেটা দে মোবাইল দে,
ফিট ফাট তো আর কম না, ভিতরে এরকম তাড়াতাড়ি কেন?
কি জানে দেখ কি ফকির মুকির 72
আহারে
দে।
টাকা পকেটে।
70টা
এটা কি মোবাইল? শালা ইনফিনিক্স সেট ব্যবহার করে।
ইনফিনিক্স।
এই 2000 টাকা যাবে ধর, আজকে দাম
হায় হায় রে।
আচ্ছা যাই
এই শোন,
নাই।
হোক, এই সবসময় কি ভালো লোক পাওয়া যায়?
তোর পিছনে অনেক খরচাপাতি আছে, কি কইছে বুঝিস না?
হ্যাঁ, সব লোক কি যে ভালো বেড়ে করে কে জানে এই লোকটা এরকম।
এরকম মুড়া দেখলে মুড়া তার আনবি না, যা।
আচ্ছা যাই হোক, ভুল হয়েছে।
আচ্ছা চল পাড়া।
একটু ভদ্র সহকারে আনবি, ভদ্রলোক আয়।